Hello, আসসালামু আলাইকুম। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন কালেকশন নিয়ে আজকের ভিডিওটা শুরু হতে যাচ্ছে। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন মানিব্যাগের কালেকশন আজকে দেখাবো। প্রত্যেকটা প্রোডাক্ট নিউ কালেকশন থাকছে এবং ঈদ কালেকশন থাকছে। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টে টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। আমরা ইউসুফোর্সের কালেকশন দেখাবো। ইউসুফোর্স কালেকশন দেখেন, ড্রাগন লোগোর ভিতরে ব্ল্যাক কালার থাকছে, ড্রাগন লোগোর ভিতরে ব্ল্যাক কালার থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম অরিজিনাল ইউসুফোর্স কালেকশন। বাজারে আপনার 2 নাম্বার অনেক প্রোডাক্ট পাবেন, কিন্তু আমার এই প্রোডাক্টগুলো হচ্ছে একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো এবং অরিজিনাল ইউসুফোর্স কালেকশন। দেখেন আপনার ভিতরে কার্ড রাখার স্লটগুলো থাকছে, এই পাশে কার্ড রাখার স্লট থাকছে এবং একটা জিপার পকেট থাকছে। আপনার এখানে বাটন সিস্টেম, এপার ওপার আপনি আটকে রাখতে পারবেন। এই পাশেও আপনার রেখে এই পাশে আপনার পুশিং পার্ট দিয়েছে, আটকে রাখতে পারবেন। এবং জিপার পকেট যে পকেটটা দিয়েছে এখানে কাগজপত্র, টাকা পয়সা খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে। আপনি চাইলে এই মাঝখানে পার্টটা বাটন সিস্টেম আপনি খুলেও ফেলতে পারবেন। উপরে তো টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছি, সব কিছু রেখে আপনার হচ্ছে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। সো ড্রাগন লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন, ড্রাগন লোগোর ভিতরে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টক সীমিত। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। তারপর হচ্ছে সিম্পল লোগোর ভিতরে দেখেন, আপনার সিম্পল লোগোর ভিতরে চকলেট কালারের মধ্যে, সিম্পল লোগোর ভিতরে চকলেট কালারের ভিতরে, ভিতরে একই রকম থাকবে। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। তারপর হচ্ছে দেখেন আরো একটা লোগোর ভিতরে ইসুপোর্স প্রবিট, দেখেন আপনার খুবই সুন্দর। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। Full black colour, full black colour, full chocolate কালারের ভিতরে দেখেন আরো একটা লোগো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। তারপর হচ্ছে স্টার লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন, ফুল চকলেট কালারের ভিতরে, ফুল চকলেট কালারের ভিতরে, ভিতরে বাহিরে ফুল চকলেট কালার, স্টার লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন স্ক্রিনশট দিয়ে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ স্টক খুবই সীমিত। স্টার লোগোর ভিতরে আরও একটা ডিজাইন আছে, দেখেন আপনার, এটা হচ্ছে আপনার black chocolate colour, black chocolate colour, একদম coffee black, black coffee colour যেটা, ওইটা আর কি, ভিতরে বাইরে একই রকম থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরেকটা কালেকশন বাফালো ব্র্যান্ডের ভিতরে, বাফালো ব্র্যান্ডের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যতদিন রুচির পরিবর্তন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। বাটন সিস্টেম করেছে, বাটন খোলার পর আপনার কার্ড রাখার স্লট পাচ্ছেন এবং টাকা রাখার যে পার্টটা, এটা হচ্ছে full zipper system, full zipper system. আপনি খোলার পরে খুব সুন্দরভাবে টাকা রাখতে পারবেন। আমি খুলে দেখা দিচ্ছি, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্টটা খোলার পরে ফুল জিপার সিস্টেম থাকছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিম্পলের ভিতরে, বাফালো ব্র্যান্ডের সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে স্লট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে মাস্টার ব্রাউন কালারের মধ্যে কয়েন পকেট সহ, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো বাফালো ব্র্যান্ডের ভিতরে দেখেন আরও একটা প্রোডাক্ট চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে। এখানে আপনার প্রিয়জনের ছবি এবং কার্ড, ন্যাশনাল আইডি কার্ড খুবই সুন্দরভাবে রাখতে পারবেন। দুইটা স্লট দিয়েছে, আপনার দেখা যাবে রাখার পরেও। দেখেন আপনার এই পাশেও স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়ার ভিতরে তো এটার ভিতরে কিছুই নেই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সফটের ভিতরে। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। বক্সিংটাও খুব সুন্দর থাকছে, ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালো ব্র্যান্ডের ভিতরে যারা চেয়েছেন, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। কার্ড রাখার স্লটগুলা খুবই সুন্দরভাবে দিয়েছে, উপরে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার। যারা ছোটোর ভিতরে চেয়ে থাকেন, ছোটোর মধ্যে যারা চেয়ে থাকেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে প্রোডাক্টটা, দেখেন খুবই সুন্দর করেছে। 750 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার দিব, এটার মধ্যে দুইটা কালার দিব, ব্ল্যাক এবং চকলেট কালার। 750 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে যারা ইউজ কার্ড রাখতে চান, বাহির থেকেও কার্ড রাখতে চান, ভিতরেও কার্ড রাখতে চান, বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে সিম্পলের ভিতরে যারা একদম স্লিম ফিটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটটা খুবই সুন্দর করেছে, একদম স্লিম ফিট। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার দিব, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে 750 টাকা, এটা আমরা দিব হচ্ছে 750 টাকা। বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে দেখেন আপনার আরো একটা প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর। যারা ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে মামলা নমুনা কপি রাখতে চান তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা বাইকার আছেন, যারা হচ্ছে অন্যান্য ড্রাইভিং করেন, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে প্রত্যেকটা কাগজপত্র এটাতে খুব সেফলি রাখতে পারবেন। এবং দেখেন আপনারা এখানে ডাইরেক্ট আপনারা এটা খুলে লাইসেন্স শো করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে এই পারে ওই পারে একই রকমভাবে, এবং টাকা রাখার পার্ট দিয়েছে উপরের দিকে, টাকা রাখার পার্ট দিয়েছে আপনার দুইটা। খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন ফোল্ডিং সেলাই করা, ফোল্ডিং সেলাই করা, যতদিন রুচির পরিবর্তন না আসবে ততদিন র্যান্ডম ইউজ করতে পারবেন, র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকছে, যারা গিফট করতে চান গিফট করতে পারবেন, এবং যারা ইউজ করতে চান তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকছে 900 টাকা। সো তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট থাকছে বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একই রকম ভেলভেট কাপড় এবং বক্সিং থাকবে, খুবই সুন্দর। দেখেন কার্ড রাখার স্লট ভিতর থেকে রেখে আপনারা ঢুকিয়ে রাখতে পারবেন, এবং হচ্ছে ভিতরের দিকেও দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এটা হচ্ছে কফি কালারের ভিতরে একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা দেব আমরা 850 টাকা, এটা দেবো আমরা 850 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে যারা চেয়েছেন, অনেকে চেয়েছেন স্টক না থাকার কারণে অনেকের মন রক্ষা করতে পারেনি, আবারও চলে আসছে। দেখেন আপনার একটা লুপ সিস্টেম থাকছে, এই লুপটা খোলার পরে ভিতরে কার্ড রাখার স্লট থাকবে। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এক হাত দিয়ে দেখাইতে প্রবলেম, তারপর আপনাদেরকে খুলে দেখাইতে হবে, কারণ আপনারা না দেখলে তো বুঝবেন না। দেখেন এটা লুপ সিস্টেম দিয়েছে, লুপটা খোলার পরে ভিতরে দেখেন আপনারা এখানে ন্যাশনাল আইডি কার্ড বা প্রিয়জনের ছবি, এবং হচ্ছে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে। এটা রেখে আপনি এটা সিক্রেটভাবে আটকে রাখতে পারবেন, সিক্রেটভাবে আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে তো কার্ড রাখার স্লট দিয়েছে, এবং উপরে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটাও ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকছে এবং বক্সিংটাও খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, প্রোডাক্টও খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টক খুবই সীমিত। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং কফি কালার, ব্ল্যাক এবং কফি কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, 800 টাকায় পাচ্ছেন। সো আমরা বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর করেছে, কাটাকার স্লট এই পাশে দিয়েছে, ভিতরের দিকে দিয়েছে, এবং এই পাশে একই রকম ভাবে ভিতরের দিকে দিয়েছে। দেখেন এদিক দিয়েও রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশেও দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে তো থাকছে এবং টাকা রাখার পার্ট থাকছে দুইটা, একদম স্লিম ফিটের ভিতরে। যারা চেয়ে থাকেন ইউজ কার্ড রাখতে চান এবং কাগজপত্র রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে 900 টাকা। সিটি লেদারের ভিতরে আরো কিছু প্রোডাক্ট দেখাবো, নিউ কালেকশন। দেখেন সিটি লেদারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন সিম্পলের ভিতরে স্লিম ফিটের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কাটাকার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে।
দেখেন আপনার উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিচ্ছি 650 টাকা। এটার মধ্যে কালার থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা থাকছে হচ্ছে কফি কালার, আর এটা থাকছে হচ্ছে চকলেট কালার। এটা তিনটা কালার থাকছে অ্যাভেলেবেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকায়। তারপরে হচ্ছে ক্রোকোডাইল করার ভিতরে লেদার ক্রাফটের মধ্যে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লট এদিকে এদিকে দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস 600 টাকায় দিব, ডিসকাউন্ট প্রাইস 600 টাকায় দিব। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো পার্টি পার্টি ডিজাইনের ভিতরে সিটি লেদারের ভিতরে দেখেন আপনার কয়েন পকেট সহ দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা কয়েন পকেট দিয়েছে। কয়েন এবং চাবি স্বাচ্ছন্দ্যভাবে ভরপুরভাবে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার দিচ্ছি, এটা হচ্ছে চকলেট কালার আর একটা থাকছে ব্ল্যাক কালার। পার্টি পার্টি ডিজাইনের ভিতরে চকলেট এবং ব্ল্যাক কালার। ঈদ অফার থাকছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আলী লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন, আলী লেদারের ভিতরে সিম্পলের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়া ব্যতীত এটার ভিতরে কিছুই নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 650 টাকায়। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 650 টাকায় দিব, ডিসকাউন্ট প্রাইস 650 টাকা, শুধুমাত্র ঈদের জন্য, শুধুমাত্র ঈদের জন্য। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে যারা কার্ড হোল্ডার এবং ওয়ালেট হিসাবে ইউজ করতে চান, একদম ছোটোর মধ্যে, একদম ছোটোর ভিতরে কার্ড হোল্ডার এবং ওয়ালেটের যারা ওয়ালেট ইউজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কার্ড রাখার স্লট এই পারে উপর দিয়েছে এবং টাকা রাখার একটা পার্ট আছে, টাকা কার্ড খুব সুন্দরভাবে রাখতে পারবেন একদম সিম্পলের ভিতরে। এটার মধ্যে আমরা দুইটা কালার দিব, ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার দিব। 500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালো ব্র্যান্ডিং করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে স্লিম ফিটের ভিতরে সিটি লেদারের ভিতরে একটা প্রোডাক্ট চলে আসছে, নতুন প্রোডাক্ট, একদম নিউ কালেকশন। দেখেন দুইটা স্লট দিয়েছে টাকা রাখার জন্য এবং কার্ড রাখার জন্য স্লট দিয়েছে এবং এই পাশে কয়েন এবং চাবি রাখার জন্য স্লট দিয়েছে। যারা একদম ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব হচ্ছে শুধুমাত্র শুধু 500 টাকায় দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 500 টাকায় পাচ্ছেন। দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল, চকলেট এবং ব্ল্যাক কালার। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। ভিতরের দিকে কাটাকার স্লটগুলা খুবই সুন্দরভাবে ডিজাইন করেছে এবং সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন এই পাশে এই পাশে কাটাকার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দুইটা তো রেগুলার পার্ট থাকছে এবং সিগারেট একটা চেইন জিপার সিস্টেম পার্ট থাকছে। টাকা এবং কাগজপত্র খুব সুন্দরভাবে রাখতে পারবেন। দেখেন রেখে আপনার সিগারেটভাবে চেইন আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। চকলেট কালারটার ভিতরের ডিজাইনটা হচ্ছে একটু ডিফারেন্ট থাকবে, একই রকম থাকবে সবকিছু, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। 700 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো সিটি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পলের মধ্যে দেখেন টাকা রাখার পার্ট দুইটা থাকছে, কার্ড রাখার স্লট তো থাকছে, এই পাশে ওই পাশে এদিকে এদিকে স্লট থাকছে, ঠিক একই রকম ভাবে এদিকে থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে আপনার বাহির থেকে কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। দেখেন চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 600 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, কয়েন পকেট সহ কার্ড রাখার স্লট এবং কয়েন পকেট সহ দেখেন আপনার দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন এরকম খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সিটি লেদার আলি লেদার একই রকম ডিজাইন করেছে, কিন্তু দুইটা দুই রকম ব্র্যান্ডিং। এটা আমরা দেবো হচ্ছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, 600 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট চলে আসছে, কয়েন পকেট সহ। দেখেন কার্ড রাখার স্লট, কয়েন চাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক এবং চকলেট কালার। এটা আমরা দেবো হচ্ছে 680 টাকা ডিসকাউন্ট পাই, 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, কার্ড রাখার স্লট এই পাশ থেকে দিয়েছে এবং ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর। ন্যাশনাল আইডি কার্ড, কার্ড প্রিয়জনের ছবি সহ খুব সুন্দরভাবে রাখতে পারবেন, নিজের ছবিও রাখতে পারবেন।
এখানে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলী লেদারের ভিতরে দেখেন আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, কয়েন পকেট সহ খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম নতুন ডিজাইনের ভিতরে 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল 650 টাকা। সো আলী লেদারের ভিতরে সিম্পলের ভিতরে একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট দুইটা থাকছে, দেখেন সেলাই এমবস করে ডিজাইনটা করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, মাস্টার ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। আলী লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। দুই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে দুইটা স্লট দিয়েছে টাকা রাখার, এবং ভিতরে একটা সিগারেট ভাবে আপনার কার্ড হোল্ডার দিয়েছে, আপনার কার্ড রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন সিগারেট ভাবে। খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, আরও 20 টাকা কমায় দিলাম, 680 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আলী লেদারের ভিতরে যারা চেয়েছেন আপনার জিপার পকেট সহ, বাহিরে জিপার পকেট থাকছে, আপনার ওয়ালেট না খুলেই জিপার পকেটটা ইউজ করতে পারবেন। খোলার পরে ভিতরের দিকে কার্ড রাখার স্লট থাকছে, এদিকে কার্ড রাখার স্লট এদিকে থাকছে, এদিকে থাকছে, এবং মাঝখানে একটা পার্ট থাকছে, এবং দেন এই পাশেও কার্ড রাখার স্লট, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, এবং টাকা রাখার পার্ট তো উপরে থাকছে, বাহির থেকেও আপনার জিপার পকেট একটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলী লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন সিম্পলের ভিতরে একদম সফটের মধ্যে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলী লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকায়। ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন একদম স্লিম ফিটের ভিতরে 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাস্টার ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার। তারপর হচ্ছে আলী লেদারের ভিতরে তিন পাড়ের ভিতরে যারা চেয়ে থাকেন, তিন পাড়ের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারে নাই, আবারও চলে আসছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে আলী লেদারের ভিতরে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। খোলার পরে অনেক বড় হয়ে যাবে ওয়ালেটটা।
আর হচ্ছে লাগানোর পরে একদম ছোট থাকবে, একদম ছোট স্লিম ফিট থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকায় ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 650 টাকায় পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল। সো আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, অনেকেই চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন জিপার সিস্টেম একটা পকেট দিয়েছে, এখানে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। বাহির থেকেও কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে। রেখে আপনার এখানে বাটন সিস্টেম, রেখে আপনার এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, প্রবলেম হচ্ছে, তারপরও চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সুন্দর করেছে, দেখেন ভিতরের পার্টটাও খুব সুন্দর করেছে এবং টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা হচ্ছে চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন অরিজিনসের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। দেখেন এই অরিজিনসের ফোল্ডিং সেলাই করা, দেখেন ফোল্ডিং সেলাই করা নতুন একটা প্রোডাক্ট। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এগুলো স্টক খুবই সীমিত। কাটাকার স্লট এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, দেন হচ্ছে ভিতর দিকে তো থাকছে, এই পাশ এই পাশ স্লট থাকছে এবং টাকা রাখার জন্য উপরে দুইটা পার্ট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, যতদিন রুচির পরিবর্তন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। দেখেন সুতো দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা, দেখেন ফোল্ডিং ভাবে সেলাই করেছে যাতে ওয়ালেট নষ্ট না হয়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 800 টাকায় পাচ্ছেন, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার 800 টাকায় পাচ্ছেন, চকলেট কালার, ব্ল্যাক কালার এবং মাস্টার ব্রাউন কালার, তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে তিন পার্টের মধ্যে আবার চলে আসছে, অনেক দিন পর তিন পার্টের ভিতরে চলে আসছে। দেখেন খোলার পরে ওয়ালেটটা অনেক বড় হবে, সাইডে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে দিয়েছে এবং এই পার্টগুলো আপনারা ইউজ করতে পারবেন, এই পার্টগুলো আপনারা ইউজ করতে পারবেন। দেন হচ্ছে খোলার পরে টাকা রাখার পার্ট দুইটা থাকছে, খুবই সুন্দর। খোলার পরে অনেক বড় হয়ে যাবে, একদম সফটের ভিতরে যারা চেয়ে থাকেন অরিজিনসের মধ্যে খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস দেবো 680 টাকায়, ডিসকাউন্ট প্রাইস দেবো 680 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তিনটা কালার থাকছে, চকলেট কালার, ব্ল্যাক কালার এবং গ্রিন কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন বাহির থেকে কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, কার্ড রেখে ঢুকায় এবং পুশ সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। ভিতরের দিকে কার্ড রাখার স্লট তো থাকছে এবং উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। Chocolate colour, master brown colour এবং ব্রাউন কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে এবং বাহির থেকে একটা জিপার পকেট দিয়েছে। এখানে জিপার খুলে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন এবং এদিকে আপনার একটা স্লট দিয়েছে কার্ড রাখার জন্য। এটা খোলার পরে কার্ড সিগারেট ভাবে রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রায় 700 টাকায় দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। গ্রিন এবং চকলেট কালার থাকছে, গ্রিন এবং চকলেট কালার থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে সিম্পলের ভিতরে, দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 680 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার, চকলেট এবং ব্ল্যাক কালার। অরিজিনসের ভিতরে ছোটোর মধ্যে যারা চেয়েছেন, ছোটোর মধ্যে অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কয়েন পকেট সহ, কয়েন পকেট সহ খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কাটাকা স্লট এই পার এপার দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে দুইটা কালার দিব, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে এটার মধ্যে খারাপ পাট যারা চেয়ে থাকেন, খারাপ পাট যারা চেয়ে থাকেন তাদের জন্য একই রকম থাকছে খারাপ পাট ডিজাইনের মধ্যে। এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 550 টাকায়। পাতালি খারাপ পাট 550 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বি লেদারের ভিতরে যারা চেয়েছেন, বি লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন কাটাকার স্লটগুলো দিয়েছে এই পাশে, এই পাশে খুবই সুন্দর করেছে। উপরে তো টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো অরিজিনসের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটটা আপনি বের করতে পারবেন, কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট পাই দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আপনার ইউএল লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আসছে, দেখেন ভিতরে কয়েন পকেট সহ এবং কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট পাই দেবো 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে বাহির থেকে কার্ড রাখার স্লটটা বের করে যা ঢুকা কার্ড রেখে ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। গ্রিন এবং ব্ল্যাক কালার পাচ্ছেন, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে সিম্পলের মধ্যে ওয়ালেট যারা চান তাদের জন্য এই ওয়ালেটটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 550 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। শুধু ব্ল্যাক কালার অ্যাভেলেবেল দিতে পারবো 550 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে এমকে লেদারের ভিতরে দেখেন একটা প্রোডাক্ট চলে আসছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আপনার স্মার্ট কার্ড এবং হচ্ছে মামলার নমুনা কপি, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, তারপর হচ্ছে বাহির থেকে তো কার্ড রাখার স্লট থাকছে এবং উপরের দিকে পার্ট থাকছে দুইটা এবং জিপার পার্ট থাকছে একটা সিগারেট পাবে। খুবই সুন্দর করেছে। যারা ড্রাইভিং বাইকার থাকছেন এবং ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ির কাগজপত্র রাখতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা ডিসকাউন্ট প্রাইস দিব 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 650 টাকা দিয়ে দেবো, 650 টাকা দিয়ে দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে। ইউএল লেদারের ভিতরে পাতালি পাটের ভিতরে দেখেন খুবই সুন্দর করেছে, কয়েন পকেট সহ সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, কফি কালার এবং ব্ল্যাক কালার। তারপর হচ্ছে বি লেদারের ভিতরে দেখেন, বি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার টাকা রাখার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে। খোলার পরে এদিকে থাকছে ট্রান্সপারেন্সি, এদিকে থাকছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কত সুন্দর করে ডিজাইন করেছে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি করেছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। 700 টাকায় পাচ্ছেন, 700 টাকায় পাচ্ছেন চকলেট এবং ব্ল্যাক কালার, চকলেট এবং ব্ল্যাক কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো 3 কোয়ার্টারের ভিতরে অনেক কালেকশন আছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন। কেবাইসের ভিতরে, অরিজিনসের ভিতরে, সিটি লেদারের ভিতরে অনেক কালেকশন আছে। সো আজকের মতো এতটুকুই থাকছে। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন আরও কালেকশন নিয়ে আবারও চলে আসবো। ঈদ কালেকশন থাকছে, ঈদ অফার থাকছে। যারা এই ভিডিওটা দেখবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আজকের মতো এতটুকুই থাকছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।